নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। Bengali simple ranna banna সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম, ডাটা আলু দিয়ে মাছের ঝোল। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখানে পাঁচশো গ্রাম রুই মাছ নিয়েছি, ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। বন্ধুরা, আমি কাউকে রেসিপি শেখাচ্ছি না, তো আমি যেটা ঘরে রান্না করি সেটাই শেয়ার করি। তো আমি ডাঁটা আর আলু টমেটো কেটে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভেজে নিব। মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। আমি মাছের মাথা দুটো ঝোলে দিব, সেই জন্য মাছের মাথা দুটো কড়া করে ভেজে নেব। কড়া করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। কড়াইয়েও আর একটু তেল দিয়ে দিয়েছি। ওই তেলে দুটো তেজপাতা, অল্প গোটা জিরে ফোড়ন দিয়ে দিব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন ডাঁটা আর আলু দিয়ে দিব। ডাঁটা আর আলু কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব, নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ নুনটা নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এখন আমি সম্পূর্ণ বাটা মশলাতেই রান্না করব। আমি এখানে জিরা, লঙ্কা, পাকা লঙ্কা আর হলো এক ইঞ্চির মতো আদা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। এখন মশলাটা নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিব, গরম জল দিয়ে দিয়েছি। আমি ঝোলটা একটু পাতলা করব, তো সেই জন্য একটু ঝোলটা বেশি দিয়েছি। ঝোলটা এখন ফুটতে থাকুক। ঝোল ফুটে উঠেছে, ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। ঝোলটা এখন ভালো মতো ফুটিয়ে নেব।
ঝোলটা আমি এখন ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এখন নামে হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। বন্ধুরা, মাছের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।